যে RSS দ্বারা পরিচালিত এই বিজেপি সরকার, আমরা তাদের প্রথম থেকেই জানি। উনিশশো পঁচিশ সালে এই RSS এর সৃষ্টি হয়, গঠন হয়, তখন থেকেই এই দেশকে হিন্দু রাষ্ট্র গঠিত করার জন্য তারা পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছে। আমাদের দেশ যখন স্বাধীনতা আন্দোলনে আপামর জনসাধারণ এই ব্রিটিশের হাত থেকে দেশকে মুক্ত করার জন্য লড়াইয়ে ঝাঁপিয়ে পড়েছেন, সেই সময়েও এই RSS এর কোনো ভূমিকা ছিল না, বরং তারা বিশ্বাসঘাতকতা করেছে। স্বাধীনতা আন্দোলনের সময়ে দেশ স্বাধীন হওয়ার পর দেশের সংবিধান রচনা করার জন্যে যখন ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে সংবিধান পরিষদ গঠিত হয়, যখন এই সংবিধান রচিত হয় উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর, তখন থেকেই আমরা দেখছি এই RSS তীব্রভাবে এই সংবিধানকে বিরোধিতা করেছে। কি আছে এই সংবিধান? ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর স্বাধীন দেশের সমস্ত নাগরিকরা তাদের অধিকার প্রতিষ্ঠিত হবে, তারা নিজেদের দেশকে ব্যবহার করে সমৃদ্ধ হবে, আমাদের দেশ শক্তিশালী হবে, এগিয়ে যাবে, সমস্ত মানুষের জীবন জীবিকার মান উন্নত হবে। সেই লক্ষ্যকে নিয়ে ধর্ম, বর্ণ, ভাষা, ভাষী সকল অংশের মানুষের অধিকারকে সমন্বয়িত করে সকলের সমান অধিকারের ভিত্তিতে এই সংবিধান রচিত হয়। সেই সংবিধানকে বিরোধিতা করে RSS তারা দাবি তুলে মনুসংহিতাকেই সংবিধান করতে হবে। মনুসংহিতা সম্পর্কে কম বেশি আপনারা সকলেই জানেন। কি আছে এই মনুসংহিতা? যেখানে সামাজিকভাবে বৈষম্যকে প্রতিষ্ঠাতা করে প্রতিষ্ঠা দিয়েছে, বর্ণবাদে বিভক্ত করেছে, চতুর্বর্ণে বিভক্ত। শুধু বিভক্তই না, কোন বর্ণের জন্ম কোথা থেকে, কোন বর্ণের মানুষ কি ভোগ করবেন, কি কাজ করবেন, অন্যায় হলে কি শাস্তি হবে, এই সমস্ত কিছুকে সম এই মনুসংহিতার মধ্যে দিয়ে তুলে ধরেছে। মাথা থেকে ব্রাহ্মণের জন্ম আর পদতল থেকে শূদ্রের জন্ম। শূদ্রদের কাজ হচ্ছে তিন বর্ণের সেবা করা, সম্পদ রাখার কোনো অধিকার তাদের নেই।
শাস্ত্র পাঠ বা শ্রবণ করার কোনো অধিকার নেই। শাস্ত্র পাঠ আর শ্রবণ করাই তো জ্ঞান অর্জন করা, শিক্ষা লাভ করা। সম্পদ এবং শিক্ষা থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। শুধু জন্মগত কারণে কোনো সম্পদের অধিকার থাকবে না, শিক্ষার অধিকার থাকবে না, চেয়ারের অধিকার থাকবে না, সম্মানের অধিকার থাকবে না, একসঙ্গে বসার অধিকার থাকবে না। এইভাবে বিভাজন সৃষ্টি করলেন এই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রের মধ্যে। নারী জাতিকে সম্পূর্ণ শূদ্রাণী হিসাবে চিহ্নিত করা হয়েছে। একইভাবে নারীদের কোনো অধিকার নেই, শিক্ষা, সম্পদ, কথা বলার কিচ্ছু অধিকার নেই। একমাত্র অধিকার তাদের সন্তান জন্ম দেওয়া, তাদেরকে রক্ষণাবেক্ষণ করা, এছাড়া কোনো অধিকার নেই তাদের। এরকম এই বর্ণবাদের মাধ্যমেই সামাজিক শোষণের যে চিরস্থায়ী বন্দোবস্ত তারা করেছে। শূদ্র মানে কোনো সম্পদ থাকবে না, শিক্ষা থাকবে না। তো এই সম্পদ এবং শিক্ষার অধিকারী হবে তথাকথিত উচ্চ বর্ণের। এইভাবে এই বিভাজন সৃষ্টি করা হয়েছে। এটা সামাজিক শোষণ। সম্পদ এবং শিক্ষা থেকে যদি তাদেরকে বঞ্চিত করা যায়, সম্পদ থাকবে না, চাকরিতে তাদের অধিকার থাকবে না, শিক্ষিত না থাকলে চাকরি কোত্থেকে করবে? এইভাবে স্থায়ীভাবে এই শোষণের ব্যবস্থা করেছে মনুসংহিতা। এই মনুসংহিতা শূদ্র এবং নারীদের পশুর সঙ্গে তুলনা করা হয়েছে। এই মনুস্মৃতিকে, এই মনুসংহিতাকে সংবিধান করতে চেয়েছে RSS, আর তার বিরুদ্ধে দাঁড়িয়ে ডক্টর বি আর আম্বেদকর সেই সময়ে আমাদের দেশের এই সংবিধান রচনা করেছে, সমস্ত মানুষের অধিকারকে সমন্বয়িত করে। এই সংবিধান রচনা হওয়ার পর থেকেই বিরোধিতা না শুধু আম্বেদকরের প্রতি তাদের যে ঘৃণা, তাদের যে আক্রোশ, তাদের যে ক্ষোভ, তার বহিঃপ্রকাশ বিভিন্নভাবে করেছে। আম্বেদকর জীবিত থাকতে, আম্বেদকর মৃত্যু হওয়ার পর তার সমস্ত স্ট্যাচু যেখানে আছে, মূর্তি যেখানে আছে ভেঙে দিচ্ছে, ওই জুতার মালা গলায় পরিয়ে দিচ্ছে নানাভাবে। এখন যখন RSS পরিচালিত বিজেপির সরকার কেন্দ্রে, এই সরকার চাইছে এই সংবিধান পরিবর্তন করতে। জানেন আপনারা, এই সংবিধান রক্ষা করার জন্যে, দেশের মানুষের অধিকার রক্ষা করার জন্যে, সব ধর্মের মানুষ, বর্ণের মানুষ যেন এই দেশে বসবাস করতে পারে, তাদের অধিকার যেন বজায় থাকে, তার জন্য আমাদের লড়াই করতে হচ্ছে। বারবার চেষ্টা করছে হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠিত করতে, হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য এই সংবিধান বদল করার এই চেষ্টা তারা করছে।
তার বহিঃপ্রকাশ নানাভাবে ঘটছে। তাই আজকে সংবিধান তার পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে যখন সংসদে আলোচনা হয়, যেখানে আলোচনা হওয়ার কথা পঁচাত্তর বছরে আমাদের দেশের স্বাধীনতার স্বপ্নকে বাস্তবায়িত করতে এই সংবিধানকে কতটুকু আমরা কাজে লাগাতে পারলাম, তার অগ্রগতি কি, মানুষের জীবন জীবিকার মান আমরা কতটুকু উন্নতি করতে পারলাম, সেই আলোচনায় না গিয়ে আলোচনা হচ্ছে ডক্টর বি আর আম্বেদকরকে অপমান করার জন্যে। আম্বেদকর, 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 আম্বেদকর ফ্যাশন হয়ে গেছে। এই ঘৃণার প্রকাশ, মনুবাদী আক্রমণ, তার আক্রোশ বহিঃপ্রকাশ ঘটেছে। এটা কি শুধু অমিত শাহের বক্তব্য? গোটা বিজেপি দল, তার মন্ত্রিসভার প্রধানমন্ত্রী একবারের জন্য তো নিন্দা করেনি, প্রতিবাদ করেনি। তার মানে কি এই দল, এই সরকার, এই চায় আম্বেদকরকে অপমান করা, আমাদের দেশের সংবিধানকে অপমান করা, আমাদের দেশের সংবিধানের পক্ষের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক মানুষকে আঘাত করা, এটা মেনে নেওয়া হবে? ভারতবর্ষের মানুষ আম্বেদকরের উপর আক্রমণ, সংবিধানের উপর আক্রমণ মানবে না। আমরা তীব্রভাবে তার বিরোধিতা করব, বিরোধিতা করছি আমরা। অবিলম্বে অমিত শাহকে পদত্যাগ করতে হবে। যদি পদত্যাগ না করে তাকে বহিষ্কার করতে হবে মন্ত্রিসভা থেকে। এই যখন পরিস্থিতি, সারা দেশে দলিতদের উপর আক্রমণ ভয়ঙ্কর আকার নিচ্ছে। আপনারা জানেন, শুধু উত্তরপ্রদেশের ওই মনীষা বাল্মীকির উপর আক্রমণ না, এই আক্রমণ বিভিন্ন জায়গাতে আজকে ছড়িয়ে পড়ছে। আমরা দেখছি এর মধ্যে আম্বেদকরের মূর্তি ভেঙে দেওয়া হয়েছে, সংবিধানের রেপ্লিকা সেটাকে ভেঙে দেওয়া হয়েছে। তার প্রতিবাদ করতে গিয়ে খুন হয়ে গেলেন সোমনাথ সূর্যবংশী। বিচার বিভাগীয় অবস্থার মধ্যে থেকে তার মৃত্যু হয়েছে, পুলিশি নির্যাতনে মৃত্যু হয়েছে বিজয় ওয়াকেরে। এই চলছে গোটা দেশে। দলিতদের, তফসিলি জাতি, তফসিলি উপজাতি, অন্যান্য পশ্চাৎপদ অংশের মানুষের জন্য বাজেটের বরাদ্দ কমে যাচ্ছে। আজকে তাদের উন্নয়ন না, পশ্চাৎগামী উন্নয়ন হচ্ছে, পেছন দিকে যাচ্ছে। যেমন কৃষকের জন্য কৃষকের সার ওষুধের বরাদ্দ কমে যায়, খাদ্যের ভর্তুকি কমে যায়। এবারের বাজেটেও কৃষকের সার ওষুধের ভর্তুকি কমিয়ে দিল চব্বিশ হাজার চব্বিশ হাজার আটশো আটানব্বই কোটি টাকা। খাদ্যে ভর্তুকি কমিয়ে দিল সাত হাজার কোটি টাকা। গরিব মানুষ বাঁচবে? কর্মসংস্থান দিনের পর দিন সংকুচিত হয়ে আসছে। সরকারি চাকরি নেই, সব বেসরকারিকরণ করে দিচ্ছে। ঠিকা কর্মচারী নিয়োগ করা হচ্ছে। সরকারি চাকরি থাকলে পরেই তো রিজার্ভেশন। রিজার্ভেশন আসবে কোত্থেকে? রিজার্ভেশনের এই জায়গা ধীরে ধীরে সংকুচিত হয়ে আসছে। এরকম পরিস্থিতি গোটা দেশে একই পরিস্থিতি চলছে আমাদের রাজ্যে। আমাদের রাজ্যে কি চলছে পরিস্থিতি? অত্যাচার কম হয়। দীপশ্রী দাস ক্লাস নাইনের ছাত্রী, তাকে ওই সাবরুম নিয়ে নির্যাতন করেছে, শেষ পর্যন্ত তাকে রক্ষা করতে পারেনি, তার মৃত্যু হয়েছে। তার মামলা পুলিশ গ্রহণ করছে না। হাইকোর্টে গেছে তার মা বাবা, এই দীপশ্রী দাসের মা বাবা হাইকোর্ট থেকে বলেছে এই মামলা যেন তদন্ত শুরু করে, এখনো শব্দ করছে না। কোথায় নিয়ে যাচ্ছে? আইন শৃঙ্খলা বলতে আছে রাজ্যের? প্রতিদিন খুন হয়, আত্মহত্যা করে, অভাব, সব মিলে একটা অরাজক পরিস্থিতি চলছে রাজ্যের মধ্যে। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমরা এই আন্দোলন কর্মসূচি গ্রহণ করেছি। এই আন্দোলন কর্মসূচির মধ্যে আমরা যে বিষয়গুলিকে এখানে উপস্থিত করছি, আমি সেই দাবি সনদগুলি আপনাদের সামনে পড়ে দিচ্ছি এবং সংক্ষেপে এই বিষয়গুলির উপর একটু বলছি। পরবর্তী সময় আমাদের সর্বভারতীয় কমিটির সাধারণ সম্পাদক আছেন আমাদের আজকের প্রধান অতিথি কমরেড মানিক দা আছেন, ওনারা বিস্তৃতভাবে বলবেন। আমি সেই দিক থেকে আর বিস্তৃত আলোচনায় যাচ্ছি না। আমি আমাদের দাবি সনদের বিষয়ে আপনাদের সামনে উল্লেখ করছি। এক নম্বর দাবি, সম্পূর্ণ সরকারি খরচে সকলের শিক্ষা ও স্বাস্থ্য চাই। আপনারা জানেন আজকে শিক্ষা ব্যবস্থা কোথায় যাচ্ছে, বেসরকারি করে। আমাদের রাজ্যে বামফ্রন্ট সরকার আসার পর প্রতিটা পাড়ায় অঙ্গনওয়াড়ি সেন্টার, গ্রামে স্কুল, প্রতিটা গাঁওসভায় হাই স্কুল, এক দুইটা গাঁওসভা মিলে ক্লাস টুয়েলভ স্কুল, সাব ডিভিশনগুলিতে কলেজ, ইউনিভার্সিটি সব বেড়েছে। কোথায় নিয়ে যাচ্ছে আজকে? বারোশোর উপরে স্কুল বন্ধ করে দিয়েছে, ছাত্র নেই। বিদ্যাজ্যোতির নাম করে এখন টাকা তুলছে ভর্তির জন্য। সেই ভর্তির টাকা দিতে না পেরে ড্রপ আউট হচ্ছে। কারা তারা? আমাদের ঘরের ছেলে মেয়েরা।
টাকা দিতে পারছে না, একসঙ্গে চোদ্দশো পনেরোশো টাকা জোগাড় করবে কোত্থেকে? গ্রামে কাজ নেই, খাওয়ার জোগাড় করতে পারছে না, সেই জায়গার মধ্যে স্কুলের টাকা কোত্থেকে জোগাড় করবে? ছাঁটাই হয়ে যাচ্ছে। চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে, সুই সুতা থেকে শুরু করে সব কিন্তু হচ্ছে। গ্রামের হাসপাতালগুলিতে ডাক্তার নাই, নার্স নাই, স্টাফ নাই, কিছুই নাই। তাই আমরা দাবি করছি, রাষ্ট্র রাজ্য দায়িত্ব নিতে হবে শিক্ষার জন্যে, স্বাস্থ্যের জন্যে। শিক্ষা এবং স্বাস্থ্য সরকারি খরচে করতে হবে, এই দাবি। এসসি ছাত্র ছাত্রীদের স্টাইপেন্ড সকল স্তরে বৃদ্ধি করতে হবে। স্টাইপেন্ডের ঊর্ধ্ব সীমা, আয়ের ঊর্ধ্ব সীমা এখন আছে আড়াই লক্ষ টাকা, এটাকে করতে হবে আট লক্ষ টাকা। কেন বলছি আমরা আট লক্ষ টাকা? আপনারা জানেন কেন্দ্রীয় সরকার দারিদ্রতার ভিত্তিতে সংরক্ষণ ঘোষণা করেছে। সেই দারিদ্রতার ভিত্তি কি? আট লক্ষ টাকা ইনকাম বছরে। আমরা ওইটাকেই ন্যূনতম ধরেছি, তারপরেও অনেক বেশি ছাত্রছাত্রীরা এই স্টাইপেন্ডের সুযোগ পাবে, এটা আমাদের করতে হবে। সমস্ত সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। এখন তো সব বেসরকারিকরণ হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গাতে সরকার জায়গা দিচ্ছে, সেই জায়গাতে স্কুল হচ্ছে বেসরকারিকরণ, তো কেন সেখানে রিজার্ভেশন থাকবে না? এই দাবি আমরা করছি। দুই নম্বর দাবি হচ্ছে সমস্ত সরকারি আধা সরকারি দপ্তরে অবিলম্বে শূন্য পদ পূরণ করতে হবে। নিয়োগ ও প্রমোশন প্রমোশনে সংরক্ষণ শিথিল করা চলবে না। আপনারা জানেন আজকে কর্মসংস্থান নিয়ে এই সরকার আমাদের রাজ্যের বেকার যুবক যুবতীদের সঙ্গে প্রতারণা করছে। যারা সরকারে আসার আগে প্রতিশ্রুতি দিয়েছিল এক বছরের মধ্যে পঞ্চাশ হাজার চাকরি দেবে, সাত লক্ষ বেকারের প্রত্যেকের ঘরে ঘরে কাজ দেবে, মিস কল দিলেই চাকরি হবে। বিভ্রান্ত হয়ে গিয়েছিল কিছু যুবক যুবতী, এমনকি আমাদের কিছু লোক সেই বিভ্রান্তির শিকার হয়ে গেলেন। আজকে তো সাত বছর হয়ে গেল, সাত প্রায় সাত বছর, কয় হাজার চাকরি দিয়েছে? ডাক্তার, ইঞ্জিনিয়ার, নার্স, শিক্ষকতার জন্য বিএড পাস করে টেট পরীক্ষা দিয়ে বসে আছেন, কোথায় চাকরি? চাকরি হচ্ছে এখন টাকার বিনিময়ে, ভিন রাজ্য থেকে এসে চাকরি করছে এখানে। আমাদের রাজ্যে class three, class four এর চাকরি করার লোক নেই। ক্লাস এইট পাস করলে ক্লাস ফোর এর চাকরি করা যায়, মাধ্যমিক পাস, টুয়েলভ পাস করলে ক্লাস থ্রির চাকরি করা যায়।
দলিত পশ্চাৎপদ অংশের মানুষের মধ্যে তো এই সংখ্যাই বেশি, আর তাদের চাকরি বিক্রি হয়ে যাচ্ছে। আমাদের রাজ্যের ছেলেমেয়েরা চাকরি পায় না, বাইরের রাজ্য থেকে চাকরি দিচ্ছে। কি হচ্ছে এসব? এই প্রতারণা আর কতদিন সহ্য করা যাবে? তার বিরুদ্ধে আমাদের তীব্র লড়াই করতে হবে। কোথায় সংরক্ষণ? ছিটাপাটা যা চাকরি হচ্ছে, সংরক্ষণের কোনো বালাই আছে? কিছু নেই। এই অবস্থা চলছে। তার বিরুদ্ধে রেগা ও টুয়েবের কাজ দুইশো দিন এবং মজুরি ছয়শো টাকা করতে হবে। আপনারা জানেন, এই রেগা বামপন্থীদের আন্দোলন ফসল। বামফ্রন্ট সরকার থাকার সময়ে কেন্দ্রে বিপরীত সরকার থাকলেও নব্বই পঁচানব্বই দিন কাজ হয়েছে। আজকে কেন রেগার কাজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পায় না গ্রামে? সবাই জানেন আপনারা, সবাই কাজ পায়। কি প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি? দুইশো দিনের কাজ দেবে, তিনশো চল্লিশ টাকা মজুরি হবে। কোথায় সে মজুরি? কোথায় সে কাজ? লুট হয়ে যাচ্ছে। প্রকৃত শ্রমিকরা কাজ পায় না, কাজ করলে টাকা পায় না, এইভাবে চলছে। আর বিকল্প কোনো কাজের ব্যবস্থা আছে গ্রামে? কোন দপ্তরের? আগে তো বন দপ্তরের, কৃষি দপ্তরের, ট্রাইবেল ওয়েলফেয়ার দপ্তরের, মৎস্য দপ্তরের, কৃষি দপ্তরের কাজ দেখতাম, কাজ হতো, আমরা করেছি, আমরা করেছি। কোথায় সে কাজ? না খেয়ে মরার মতো অবস্থা হয়েছে। সন্তান বিক্রি করছে, ছেলে মেয়েকে বিষ খাইয়ে মা আত্মহত্যা করছে। কোথায় গেলে এই পরিস্থিতি হয়? এই পরিস্থিতি চলছে এখন রাজ্যে। তিন নম্বর দাবি আমাদের, বন্যায় ক্ষতিগ্রস্ত মৎস্য ও কৃষিক্ষেত্র সহ প্রকৃত ক্ষতিগ্রস্তদের অবিলম্বে প্রয়োজনীয় ক্ষতিপূরণ দিতে হবে। সরকার অনুমোদন প্রাপ্ত সমস্ত ব্যাংক ও লগ্নি সংস্থা ঋণ এককালীন মকুব করতে হবে। লগ্নি সংস্থাগুলির ঋণ দেওয়ার ক্ষেত্রে সুদের হার কমাতে হবে। এই বন্যায় যে ভয়াবহ চেহারা আপনারা দেখেছেন আগস্ট মাসের এই বন্যায়, জাতীয় বিপর্যয় ঘোষণা করার জন্য আমরা সকলে দাবি করলাম। অর্ধেকের বেশি লোক রাজ্যের বন্যায় আক্রান্ত হলো, ক্ষতিগ্রস্ত হলো। সরকার বলছে পনেরো হাজার কোটি টাকার ক্ষতি হয়ে গেছে, উনচল্লিশ জনের মৃত্যু হয়েছে। কোথায় ক্ষতিপূরণ?
কৃষিক্ষেত্র এবং মৎস্য ক্ষেত্র সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। বাড়ি ঘর তো নষ্ট হয়েছে, কোথায় ক্ষতিপূরণ? শুধু মৎস্য ক্ষেত্রে এক লক্ষ তিরিশ হাজার আটশো বত্রিশ পরিবার মৎস্য উৎপাদক, তাদের ক্ষতি হয়েছে, এক পয়সাও ক্ষতিপূরণ পায়নি। কৃষকের জমি, কানি কানি জমি, একর একর জমি, হেক্টর জমি ক্ষতি হয়েছে, এক হাজার টাকা ক্ষতিপূরণ দিচ্ছে। এটা ক্ষতিপূরণ না এদের সঙ্গে তামাশা করা হচ্ছে? এই উদাসীন রাজ্য সরকার একবারের জন্য কেন্দ্রকে বলেনি জাতীয় বিপর্যয় ঘোষণা করে এদের সকলকে সাহায্য করতে হবে। এই অবস্থা চলছে। ঋণ এককালীন মকুব করতে হবে কৃষকের, অন্যান্যদের। বন্যায় মেসাকার হয়ে গেছে। তেমনি সুদের হার, এই যে গ্রামে গ্রামে আজকে মাইক্রো ফিনান্সের নামে পাড়ায় পাড়ায় ঢুকে গেছে, চড়া সুদে। হিসাব করলে দেখা যাবে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট, আঠাশ পার্সেন্ট সুদে ঋণ দিচ্ছে। সমস্ত পরিবার, সমস্ত মহিলারা আজকে সেই ঋণের জালে জড়িয়ে যাচ্ছে। কোনো হেলদোল আছে সরকারের? কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, রিজার্ভ ব্যাংক, তারা তো দায়িত্ব নিতে পারে। এই সুদে ব্যবসা করা যায়? আগের যে সুদখোর মহাজন ছিল তার থেকে সুদ বেশি। এই সুদের হার অবিলম্বে কমাতে হবে, সরকারকে ব্যবস্থা নিতে হবে। এই দাবি সর্বত্রই করতে হবে। গ্রামের মানুষগুলির পিষে নিচ্ছে, সব রক্ত চুষে নিচ্ছে এইভাবে মাইক্রো ফিন্যান্সগুলি, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে হবে। যেই চার নম্বর, যেই সমস্ত পরিবার ভূমিহীন, পাকা গৃহ নেই, তাদের প্রয়োজনীয় ভূমি ও প্রত্যেকের বাড়িতে পাকা গৃহ নির্মাণ করে দিতে হবে। অর্থমূল্য ন্যূনতম পাঁচ লক্ষ টাকা করতে হবে। এখনো কিছু তপশিলি সহ অন্যান্য অংশের মানুষ আছে, গরিব মানুষ, তাদের ভূমি নেই ঘর তোলার জন্যে, তাদের ভূমির ব্যবস্থা করতে হবে, প্রয়োজনীয় ভূমি অন্তত বাড়ি করার জন্যে, এবং একটা বাড়ি করে দিতে হবে, পাকা বাড়ি, তার জন্য ন্যূনতম পাঁচ লক্ষ টাকা বরাদ্দ করতে হবে। এই দাবি আমরা করছি। সামাজিক ভাতা আমরাই দাবি তুলেছিলাম, মৎস্যজীবী, লন্ডিজীবী, চর্মশিল্পী, হরিজন সহ অন্যান্য। আমাদের তৎকালীন মুখ্যমন্ত্রী উপস্থিত আছেন, মেনে নিয়েছেন, গ্রহণ করেছেন। একটার পর একটা তেত্রিশটা ভাতা চালু হয়েছে ত্রিপুরা রাজ্যে। হাজার হাজার ভাতার নাম কেটে দিয়েছে এই সরকার আসার পর। আমরা বলছি সকলকে আবার ভাতা দিতে হবে, যারা উপযুক্ত হয়েছে তাদেরকেও ভাতা দিতে হবে, আর ভাতার পরিমাণ করতে হবে পাঁচ লক্ষ টাকা, পাঁচ হাজার টাকা প্রতি মাসে। এই দাবি আমরা করছি। ছয় নম্বর, প্রত্যেক পরিবারকে একশো ইউনিট বিদ্যুৎ দিতে হবে। বিদ্যুৎ এখন সকলের প্রয়োজনীয় এবং দাম বাড়াচ্ছে।
টাকা খরচ করছে নানাভাবে, দেদার টাকা খরচ করছে মন্ত্রী মিনিস্টাররা, তাদের হাট বাট গাড়ি ঘোড়া, আর গরিব মানুষ খেতে পায় না, তাদের প্রয়োজনীয় জিনিসের জন্য তাদের টাকা নেই। একশো ইউনিট বিদ্যুৎ বিনামূল্যে দিতে হবে, এই দাবি আমরা করছি। এবং মাথা পিছু দশ কেজি চাউল, খাদ্যের নিশ্চয়তার জন্য দশ কেজি চাউল মাথা পিছু দিতে হবে। সাত নম্বর, তফসিলিদের ব্যবসা ও শিল্প উদ্যোগীদের সাহায্যে আনুপাতিক সংরক্ষণ করতে হবে। শিল্প উদ্যোগীদেরও জমি দেয়, ভর্তুকি দেয়, আনুপাতিকভাবে তফসিলিদের সংরক্ষণ করতে হবে। সরকারি উদ্যোগে নির্মিত বাণিজ্য প্রতিষ্ঠান, বাজার শেড, বাজার স্টলে সংরক্ষণ করতে হবে। আট নম্বর, মৎস্যজীবী, লন্ডিজীবী, চর্মশিল্পী, হরিজন সহ তফসিলিদের পেশাভিত্তিক উন্নয়নে বিশেষ গুরুত্ব দিতে হবে। এই ক্ষেত্রে আমরা দেখছি বামফ্রন্ট সরকার থাকার সময়ে মৎস্যজীবীদের যেমন তার জলাশয় বৃদ্ধি করা, মাছ চাষের জন্যে মাছের পোনা, খাদ্য, অন্যান্য সামগ্রী দিয়ে, মাছ ধরার সরঞ্জাম দিয়ে, নৌকা দিয়ে নানাভাবে সাহায্য করত, সমবায়কে সাহায্য করত। কোথায় এখন? কোথায় আছে এখন? কিচ্ছু নেই। চর্মশিল্পী যারা, তাদের কোনো খোঁজ নেই কেউ। তাদের যে পেশাগত উন্নতি করা দরকার, কিচ্ছু খোঁজ নেই। বাদ্যযন্ত্র দেওয়া হতো, কিচ্ছু খোঁজ নেই। লন্ডিজীবীদের পেশাগত উন্নয়নের জন্য কিচ্ছু নেই। সাফাই কর্মী যারা, হরিজনদের মধ্যে একটা বড় অংশ সাফাই কাজের সঙ্গে যুক্ত, তারা যেখানে কাজ করে মজুরি পায় না, তিন মাস চার মাসে মজুরি পায় না, সবচেয়ে কম মজুরিতে কাজ করাচ্ছে। তেমনি সরকারি যেখানে কাজ করছে, বামফ্রন্ট সরকার থাকার সময়ে দশ বছর কাজ করলে রেগুলার হতো, আজকে কোথায় সে? সারা রাজ্যে অনিয়মিত কর্মচারী যারা, তাদেরকে যে নিয়মিত করার ব্যবস্থা ছিল কিচ্ছু নেই। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এই অংশের তারা আজকে। তার সঙ্গে এই সাফাই কর্মীরা, তাদেরকে অবিলম্বে এই নিয়মিত করতে হবে, তাদের মজুরি নিশ্চিত করতে হবে, এই দাবি আমরা করছি। আমরা দাবি করছি জাত ভিত্তিক জনগণনা করতে হবে, অত্যন্ত জরুরি দাবি। সুপ্রিম কোর্ট একটি রায় দিয়েছে, এসসিদের মধ্যে সাব ক্লাসিফিকেশন করে যারা পিছিয়ে আছে তাদেরকে এসসিদের সংরক্ষণের মধ্যে সংরক্ষণ করতে হবে। অবশ্যই এটা তথ্য সংগ্রহ করে, এই তথ্য সংগ্রহ করতে গেলে জাত ভিত্তিক জনগণনা অবশ্যই দরকার। শুধু তাই না, অনেক আগে এই জাত ভিত্তিক জনগণনা হয়েছিল, কিছু তথ্য এসেছিল মন্ডল কমিশনের রিপোর্টের মধ্যে, তখনও আমরা দেখেছি কি বৈষম্যের পাহাড় জমেছে।
দলিত, তফসিলি জাতি, তফসিলি উপজাতি, ওবিসি, ধর্মান্তরিত সংখ্যালঘু, তাদের জমি কোথায়, চাকরি কোথায়, শিক্ষা কোথায়? নেই তো। এখন আবার সেই জনগণনা করতে হবে, দেখতে হবে কোথায় কেন অগ্রসর হচ্ছে না দেশ, কোথায় গিয়ে সম্পদের পাহাড় জমা হচ্ছে। রোগ নির্ণয় করতে গেলে যেমন আমাদের শরীরে কি আছে দেখতে হয়, এক্স রে করতে হয়, তেমনি এই সামাজিক পশ্চাৎপদতা দূর করতে গেলে জাত ভিত্তিক জনগণনা করতে হবে। কারা পিছিয়ে আছে, কাদের কি দরকার তা নির্ণয় করে রাষ্ট্র যাতে ব্যবস্থা নিতে পারে, তার জন্য জাত ভিত্তিক জনগণনা করতে হবে। কোন জাত কতটুকু অগ্রগতি কি আছে, কোন ধর্মের মানুষ কত সংখ্যায় আছে, তাদের কি আছে, সবটা এই তথ্য বেরিয়ে আসবে, তখনই বেরিয়ে আসবে। এই যে তফসিলিদের মধ্যেও যারা পিছিয়ে আছে, হ্যাঁ এটা ঠিক পিছিয়ে আছে এখনো, এই তাদের চিহ্নিত করে স্পেশাল ব্যবস্থা যেটা নেওয়ার জন্য সংরক্ষণের মধ্যে সংরক্ষণের পরামর্শ দিয়েছে, এটাকে আমরা স্বাগত জানাই, আমরা সমর্থন জানাই। আমাদের সর্বভারতীয় কমিটি সেটাকে সমর্থন করেছে, স্বাগত জানিয়েছে, আমরাও স্বাগত জানাচ্ছি। তাই আমরা দাবি করছি অবিলম্বে জাত ভিত্তিক জনগণনা করে এই ব্যবস্থা আমাদের করতে হবে। ত্রিপুরায় একটি লোকসভার আসন বৃদ্ধি করে তফসিলিদের জন্য সংরক্ষণ করতে হবে, এই দাবি আমাদের অনেক দিনের আগের। এর আগে দু হাজার আট সালে যখন ডিলিমিটেশন হয়, তার আগেই আমাদের দাবি ছিল জনসংখ্যার ভিত্তিতে তফসিলিদের জন্য রিজার্ভেশন ঘোষণা করতে হবে। তখন ডিলিমিটেশনের সময় আমরা দেখেছি ষাটটি এসসি সিট ছিল, সেটা দশটি হয়েছে। তখন লোকসভার একটি আসন বৃদ্ধিরও দাবি তখন থেকেই ছিল। আমরা এই দাবি রাখছি, এ রাজ্যে একটি সিট বাড়িয়ে তফসিলিদের জন্য সংরক্ষণ করতে হবে। এগারো নম্বর শেষ দাবি হচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করতে হবে। এই যে চোদ্দ সালে সরকার এসেছে, তখনই প্রতিশ্রুতি দিয়েছিল জিনিসপত্রের দাম কমবে। কোথায় দাম কমছে? সমস্ত জিনিসের দাম দ্বিগুণ হয়ে গেছে সমস্ত মানুষের জন্য। আজকে মানুষের কাছে অর্থ আসার সুযোগ কোথায়? যে চাকরির কথা বললাম, আমাদের রাজ্যে দুই হাজার সতেরো সালে আমাদের রাজ্যের চাক কর্মচারী সংখ্যা ছিল এক লক্ষ আটান্ন হাজার, আর দুই হাজার চব্বিশ সালে কর্মচারীর সংখ্যা হচ্ছে এক লক্ষ দুই হাজার। ছাপ্পান্ন হাজার কর্মচারী কমে গেল। রেগার কাজ অর্ধেক হয়ে গেল। তো মানুষের কাছে টাকা আসবে কোত্থেকে? কর্মচারীদের কাছে টাকা আসলে তারা বাড়িঘর বানায়, কাজ করে, অন্যান্য করে, শ্রমিকরা কাজ পায়, সেই টাকা বাজারে যায়। রেগার কাজের টাকা শ্রমিকদের কাছে যায়, বাজারে যায়। কোথায় টাকা এখন? জিনিসপত্রের দাম বাড়ছে, রোজগার কমছে, মানুষের যা প্রয়োজনীয় খাদ্য গ্রহণ করার কোনো সুযোগ নেই। এই অবস্থায় এর বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে সব অংশের মানুষকে লড়াইয়ে সামিল হতে হবে। সেই দাবির পক্ষে সমস্ত অংশের মানুষ এই লড়াইয়ে সামিল হওয়ার জন্য আমরা আবেদন রাখছি। আমরা এই সংগঠনগতভাবে এখান থেকে ফিরে গিয়ে জেলা, মহকুমা, অঞ্চল প্রাথমিক কমিটি এর মধ্যেই শুরু করে দিয়েছে অনেক জেলা মহকুমাতে কর্মসূচি নিয়ে, গ্রুপ সভা, বাজার সভা, অন্যান্য সভা সব মিলে গ্রামে গ্রামে পদযাত্রা করতে হবে। এই দাবির ভিত্তিতে সব মানুষকে জানান দিতে হবে, এই আন্দোলনে সামিল করার জন্য প্রচেষ্টা আমাদের নিতে হবে, এই আন্দোলন তীব্র করতে হবে। এই সরকারের হাত থেকে এই দাবিগুলি ছিনিয়ে আনার জন্য তীব্র আন্দোলন গড়ে তোলার আহ্বান আমরা রাখছি। একই সঙ্গে আমাদের কিছু সাংগঠনিক কাজকর্ম চলবে, সেটা হচ্ছে মেম্বারশিপ সংগ্রহ করা। ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতি এবং আমাদের যে অঙ্গ সংগঠন আছে, চারটি অঙ্গ সংগঠন মিলে এক লক্ষ সভ্য সংগ্রহ করার লক্ষ্যমাত্রা আমরা নিয়েছি। প্রতিটি তফসিলি অংশের মানুষের কাছে এই আহ্বান আমরা নিয়ে যাব, সম্মিলিতভাবে এই কাজ আমরা নেব এবং জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসের মধ্যে আমাদের সংগঠনের প্রাথমিক কমিটি এবং অঞ্চল কমিটির সম্মেলনের কাজ আমরা শেষ করতে চাই। এই কর্মসূচি আমরা গ্রহণ করেছি, তাকে সফল করার জন্য সবাই সাহায্য করবেন। আজকে এই কনভেনশনে একটা বড় সংখ্যায় আপনারা উপস্থিত হয়েছেন সমস্ত মহকুমা থেকে। আপনাদের আবারও সবাইকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতি জিন্দাবাদ।